এই মাছটার নাম কি? এটা অক্টোপাস। এটা কত পার পিস?
এটা 350, 700 করে বিক্রি করি।
মিষ্টিতে তুলবো না, এটা 250 কি ফিক্সড না প্রোডাক্ট অফ থাইল্যান্ড? আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এখন অবস্থান করছি কক্সবাজার। কক্সবাজারের সন্ধ্যার পর পর এখানে মানুষজন বসে থাকেন, বিশেষ করে যে সামুদ্রিক মাছগুলা এখানে বিক্রি হয় এবং এগুলা কি দামে বিক্রি হয়, কি সিস্টেমে বিক্রি হয়, কিভাবে খাওয়া হয়, সেই প্রসেসিং সিস্টেমটা আমি আজকের এই ব্লগে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই <clears throat> যে মাছগুলা দেখছেন এগুলো একদম ফ্রেশ এবং একেবারে টাটকা মাছ। তো আজকের এই ব্লগে এদিকে আসো ছোটো ভাই, তুমি এটা একটু ধরো। আসসালামু আলাইকুম, আমরা হলাম মুজাফফর অনলাইন টিভি থেকে, একটু সহযোগিতা করবেন। আর কাছে আসেন আপনি। এই মাছটার নাম কি? এটা অক্টোপাস।
অক্টোপাস।
ধরা যায়?
হ্যাঁ।
একটু আসেন, আমাকে একটু সহযোগিতা করেন। এটার দাম কিরকম এটা একটু দেখো।
এটার দাম কিলোতে 1100 করে।
1100 টাকা।
জি, কিলো।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো অক্টোপাস, কেজি হলো 1100 টাকা। এটা যদি কোনো কাস্টমার অর্ডার করে আপনি এখানেই প্রসেসিং করে দিবেন।
জি জি অবশ্যই।
এগুলো দরদাম করা যায় কীরকম, মানে লাস্ট রেট কীরকম?
জি অবশ্যই দাম করা যাবে। লাস্ট রেট বলতে আপনার এই ধরেন 900, 1100, 1000,
এরকম রেটে বিক্রি হয়। আর এটা হচ্ছে, জি, এটা হচ্ছে কোরাল মাছ।
কাঁচামাল তো এক এক দিন এক এক দিন এক এক রকম। জি, রেড স্ন্যাপার।
আচ্ছা আচ্ছা, কোরাল কি সামুদ্রিকটা?
জি, সামুদ্রিক।
এটা কত
এটা 1200 করে কিলো।
কেজি? 1200 টাকা। এখানে কত কিলো আছে?
এখানে 3 কিলোর মতো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন? 14 গ্রাম, 14 গ্রাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
জি,
এখানে বেশিরভাগই আমার পরিচিত। প্রিয় বন্ধুরা, এই যে কাঁকড়াগুলো দেখছেন এগুলো কিন্তু সামুদ্রিক কাঁকড়া। এটা কত পার পিস?
এটা 350, 700 করে বিক্রি করি।
আচ্ছা, এক পিস কত আসবে? যেমন যদি আমি এটা অর্ডার করি 300 টাকা আসবে, একদম বাইজা টাইজা দিবেন কমপ্লিট।
এটা 300 টাকা। 300 টাকা জি, সমস্যা। ফ্রাই বা মশলা যেটা খেতে চান।
আচ্ছা আচ্ছা। আর এটা হলো ওই যে লইট্টা, লইট্টা মাছ।
লইট্টা, লইট্টা।
আর এটা
এটা হচ্ছে
না না, এটা কি কোরাল না তো?
আমাদের বাসায় পোয়া মাছ বলে, আমাদের বাসায়।
আচ্ছা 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 আচ্ছা, যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা ছাবা মাছ বলে।
আর আপনাদের এখানে একটা অভিযোগ আসছে আমার আর অনেকগুলো ভিডিওতে, আপনারা দেখান একটা, পিছনে নাই গিয়ে নাকি আরেকটা দেন,
লাইভ কেটে নেবেন। আমাদের এখানে লাইভ কেটে নেবেন না, লাইভ কেটে নেবেন আপনারা।
এরকম করেন না তো আপনারা? আচ্ছা, এই জায়গার লোকেশনটা বলেন তো।
কলাতলি ডলফিন মোড়।
কলাতলি ডলফিন মোড়ে। বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে কাস্টমারকে তারা দেখায় একটা, পরে পিছনে গিয়ে তারা দেয় আরেকটা। তো এরকম যদি আপনাদের কাছে কোনো অথেন্টিক প্রুফ থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, আমি তাদের সাথে এই বিষয়টা ফেস করব। কিন্তু না জেনে কথা বলাটা ঠিক না। আর আমি যে আপনাদের ভিডিও করছি, আপনারা কি আমাকে কোনো টাকা পয়সা দিচ্ছেন? হ্যাঁ, আমি সত্যটা তুলে ধরি। আপনারা জানেন মুজাফফর অনলাইন টিভি সারা বাংলাদেশ ব্যাপী কাজ করে, কারো দালালি করে না। সত্য জিনিস আমরা তুলে ধরবো। ওনারা যদি সত্যিই আপনাদেরকে দেখাইলো একটা আরেকটা দেয়, প্রুফ থাকে, সেটা আমাকে দিবেন, আমি সেটা অবশ্যই ব্যবস্থা নেব। এটা কি নাম এই মাছটার?
এটা লবস্টার।
লবস্টার। এটা কীরকম দাম?
এটা আপনার 2000 টাকা কেজি।
1 কেজি 2000। যেমন কোনো ব্যক্তি যদি এক পিস খেতে চায় কীরকম আসবে দাম?
100 গ্রাম 200 টাকা করে। 600 টাকা। 500 এতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা জি
ছোট আছে, ছোট আছে, ছোট সাইজের আছে।
জি ঠিক আছে আপনাদের, ঠিক আছে। আর সামনে আমরা দেখি আরও কয়েকটা দোকান আছে। প্রিয় বন্ধুরা, কক্সবাজারে সন্ধ্যার পর পর এই দোকানগুলোই বসে। আপনারা চাইলে এখানে এই সামুদ্রিক যে ফ্রেশ মাছগুলি এখানে নিজেরাই আপনি পছন্দ করবেন, নিজেরাই মাছটা অর্ডার করে এখানেই তারা আপনাকে প্রসেসিং করে দেবে। এ ভাইরা ভালো আছেন আপনারা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে একটু কাস্টমার যদিও একটু কম।
প্রতিদিনের বাজার তার উপর মশলার উপর 500 টাকা দিবেন।
এই হলো আপনার লইট্টা মাছ, কাঁকড়া, চিংড়ি, এই যে মাছগুলো আরও আছে, বিভিন্ন মাছ আছে, এগুলো আপনারা এখানে এসে খেতে পারবেন।
আমি একটা চিংড়ি আমি আমার করলাম আপনাকে যান।
এই জীবিত কাঁকড়াও আছে, জাস্ট পছন্দ করবেন, ওনারা আপনাকে অর্ডার করবে, প্রসেসিং করে দিবে।
ভাইয়ের থেকে
ভাইয়া এই কাঁকড়াটার দাম কীরকম আসবে?
এগুলো হলো আপনার মাড ক্র্যাব, এগুলো পার পিস পড়বে হলো আপনার 350 টাকা। তবে যদি সামুদ্রিক খাগড়া না তাহলে এগুলো পড়বে 250 টাকা।
আচ্ছা, ওই বেজে বেজে টেজে দিবেন, কমপ্লিট প্রসেসিং
এটা আপনাদের উপর। হ্যাঁ, বারবিকিউ ফ্রাই সবগুলো খেতে পারবেন, এটা মশলা খেতে পারবেন, কমপ্লিট আমরা করে দিব ইন টোটাল
250 টাকার ভিতরেই নাকি 350 টাকার ভিতরে?
350 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর ওইখানে তো ভাজা একেবারে তৈরি করা মাছ বিক্রি হচ্ছে।
আমার মাঝখানে কাটাটা আপনার ইয়ে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কি মাছ কেমন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এখানে এগুলো হলো হাফ ফ্রাই করা আছে, অর্ডার করলে আমরা আবার ফুল ফ্রাই করে দিচ্ছি বারবিকিউ মশলা।
জি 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 জি
যেমন আপনার এখানে প্যাকেজ আছে, সি ফুডের 4টা টাইম ট্রাই করা যাবে কিন্তু।
জি।
একটা দিয়ে ঠিক আছে
এটা পার পিস কত?
ভাইয়া, আমাকে একটা মিনিট সুযোগ দিতে, আমি আপনার সুন্দর করে লইট্টা ফ্রাই নেন, লইট্টা ভাইয়া।
হ্যাঁ জি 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 জি, আপনি ইয়ে করেন, কাস্টমার ইয়ে করেন, আমি দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, যেটা আমি বলছিলাম, এখান থেকে আপনি কমপ্লিটলি মাছ চয়েস করার পরে, পছন্দ করার পরে ওনাদের যে প্রসেসিংয়ের যে জায়গাটা, সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম, প্রসেসিংয়ের জায়গাটা। আসুন আমরা দেখি ওইখানে প্রসেসিংয়ের জায়গাটা কোথায়। আপনারা যে বাইজা টাইজা দেন এটা কোন জায়গায়? এই যে দেখুন, এখান থেকেই পছন্দ করবেন, এখানে এটা কাটছিট করা হবে। পিছনেই আপনি যদি সামনে গিয়ে দেখতে চান তাহলে আপনার সামনেই সেটাকে অর্ডার করে কমপ্লিট আপনার সামনে দেওয়া হবে।
দিব?
ফ্রাই বারবিকিউ খেতে পারবেন।
এটা ছোট মাছ তো, এটা একটু মাংস কম, ফ্রাই খেলে একটু আপনি মজা পাবেন। এটা আর বারবিকিউ করলে তো একটু বড়টা বারবিকিউ খাইতে হবে।
200।
60 টাকা।
260 না 160?
260 টাকা।
260 টাকা।
এই হাঁটি দিন।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাস্টমার নিজেই এখানে দরদাম করছে, নিজেই এগুলাকে দেখে শুনে এখানে মোটামুটি কেনাকাটা করছে। আমরা যদি একটু ওইদিকে যাই, এখানে যারা বসে আছে এখানে প্রত্যেকেই কিন্তু আপনার কাস্টমার, প্রত্যেকেই কিন্তু এখানে বসে আছে, মাছ অর্ডার করেছে, একটু পরে এসে তাদেরকে মাছগুলি দিয়ে যাবে। আচ্ছা, ওইদিকে যদি আমি আপনাদেরকে আরেকটু দেখাই, এগুলো হচ্ছে সাইমন রোড, ডলফিন মোড়, কলাতলি, কক্সবাজার। ওইখানে আছে আপনার আরও বিভিন্ন জিনিস। চলুন কি কি আছে ওইখানে। মাশাআল্লাহ, শুরুতে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা শুটকির দোকান। অলরেডি কাস্টমার কিন্তু এখানে এসে গেছে বিভিন্ন জায়গা থেকে। শুটকির দোকান দেখতে পাচ্ছি। এই যে এক এক শুটকিটা দেখেন। আর লোকেশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন সাইমন রোড, ডলফিন মোড়, কলাতলি, কক্সবাজার। আর হচ্ছে এগুলো হচ্ছে লেডিস আইটেম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এটার দাম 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 কত? আচ্ছা, না এটা ইউটিউব ব্লগ, সমস্যা নেই, আসতে চাচ্ছেন না আর কি, বুঝতে পারছি। আর এগুলো হলো শুটকির দোকান। এই শুটকিটার কি নাম কি?
টুনা, টুনা মাছ
টুনা মাছ। কত এটার দাম?
1200 করে কেজি।
কেজি 1200 টাকা। এটা কি লবণ টবণ দেওয়া আছে নাকি না?
লবণ নেই, লবণ ছাড়া।
আচ্ছা, আমি চাইলে কি দাম বলতে পারবো?
হ্যাঁ বলতে পারবেন।
কীরকম সর্বনিম্ন প্রাইস?
বলেন কত দিবেন আপনি?
কেজি 1200 বললেন তো, ধরেন কেউ যদি 500-600 বলে,
কাস্টমার তো 1 টাকাও বলবে, কাস্টমার তো বলার অধিকার আছে।
মানে আপনার একটা লাস্ট প্রাইস কীরকম?
এটা লাস্ট নিলে আপনার 1000 করে দিতে হবে।
1000। না, শুটকিগুলোর মান ভালো। ইলিশ শুটকি নেই আপনাদের কাছে?
আছে লবণ ইলিশ,
লবণ ইলিশ, এগুলো কত?
এটা পার পিস আপনার 600 করে আপনার।
600।
জি,
আচ্ছা আচ্ছা, সামুদ্রিক যে ইলিশ। আর হচ্ছে লটকা শুটকি। এখানে কতটুকু? 1 কেজি না আধা কেজি?
আধা কেজি আছে আপনার 350।
কত? 350 টাকা আধা কেজি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আরো অনেক শুটকির দোকান আছে। এগুলো শুটকি। তো শুটকি নিতে চাইলে দেখুন, যদিও এখানে এখন একটু কাস্টমারের ভিড় আছে, আমি সেটা করছি না। আর এগুলো হচ্ছে চাইনিজ আইটেম। ছোট ভাই কেমন আছো? ভালো আছো? কি নাম তোমার?
জুবায়ের, রুবায়েত, মাশাআল্লাহ, খুশি হলাম।
রোবায়াত।
এই যে তেঁতুলটা দেখাও তো তুমি আমার দর্শককে দেখো, তেঁতুলটার দাম কত?
250 টাকা।
250। এটা মেড কোথাকার?
এটা হচ্ছে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। মিষ্টি তেঁতুল মনে হয় এটা। 250 কি ফিক্স না প্রোডাক্ট অফ থাইল্যান্ড?
250 ফিক্স।
আচ্ছা আচ্ছা। আর তোমার কাছে কি বার্মিজ আইটেমটাই বেশি না?
ভাইয়া কি লাগবে দেখেন, বার্মিস বাংলাদেশ সবগুলো আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চকলেটের আইটেমটাও আছে। এই জায়গাটাতে আসলেই আপনারা ওর এই দোকানে আসতে পারবেন। আর এগুলোও চকলেট, হালাল, বাংলাদেশ, এটা ঢাকাতে, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট। আর এখানে আর কি আছে? আর স্পেশাল তেমন কিছু দেখতে পাচ্ছি না। এগুলো হচ্ছে আপনার আচার, চকলেট, এই আইটেম। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে ছোট ভাই। আর আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন? এটা হলো আপনার সামুদ্রিক যে শামুকগুলি আমরা বলি, শামুক দিয়ে তারা এই যে দেখতে পাচ্ছেন। এটার দাম কত? নাম লিখে দিবেন না এমনি যে কোনো নামে লিখে দিবেন? 250 টাকা। আর এগুলো হচ্ছে ঝিনুক, এই যে এরকম চাইলে আপনাদের নাম টাম লিখে দেওয়া হবে। এগুলো ঝিনুক, বেশিরভাগ হচ্ছে সামুদ্রিক যে আইটেমগুলা। এই যে কোনো একটা জিনিস কিন্তু আপনার অনেক উন্নত মানের জিনিস। এই হলো আপনার কক্সবাজারের যে ডলফিন মোড়, যে অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানের আশেপাশের দোকানগুলোতে আসলেই এই জিনিসগুলো আপনারা পাবেন। আসলে আপনারা তো জানেন পাবলিক প্লেসে কথা বলাটা খুবই ট্রাফ ব্যাপার। অনেক সময় অনেক আনইজি ফিল করে, কথা বলতে চায় না, বা তাদের দোকানের ভিডিও করলে কিন্তু তারা কিন্তু মাইন্ড করে। তো এই জিনিসগুলো যদি আপনাকে ক্রয় করতে হয়, আপনারা কক্সবাজার যে কলাতলি, এখানে চলে আসবেন, অ্যাভেলেবেল। তবে যে কোনো জিনিস নেওয়ার আগে চেষ্টা করবেন অবশ্যই আপনারা দরদাম করার জন্য। এটা কত? কত? 100 টাকা। বাবা আমি তো নিতে পারবো না, আমার জায়গা নাই। ঠিক আছে, আরেক সময় নিব তোমার সাথে দেখা হইলে, কেমন? থাকো। এ ভাইয়া কি সেল করছে এগুলা? মাশাআল্লাহ। কত করে? নাম কি এটার? বিস্কুট কুলফি। এই যে কুলফি ন্যাচারাল আইসক্রিম।
দে দে দে।
এই যে ডলফিন মোড়, Kolatoli sea beach market, Simon road. আপনারা ভুলবেন না, লোকেশন কিন্তু কোনো প্রকারে ভুলবেন না। শুটকির একেবারে কারখানা বলা যায় এটাকে। এই যে রাস্তার আশেপাশে দেখতে পাচ্ছেন, এখানে আরও বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। লেডিস আইটেম, চায়না আইটেম, এমন কোনো আইটেম নাই যে এখানে বিক্রি হয় না। মাছরাঙ্গা শুটকি বিতান, এটাও শুটকির দোকান। আচ্ছা বন্ধুরা, কক্সবাজার খুবই সুন্দরতম একটি জায়গা। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য, পরিবার নিয়ে ঘোরার জন্য এই জায়গাগুলো অনেক পারফেক্ট আর একেবারে একটা রিস্ক মুক্ত, কারণ সর্বক্ষণিক এখানে প্রশাসনের সুব্যবস্থা আছে। প্রশাসন আপনাকে হেল্প করবে, যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা প্রশাসন আপনাকে কিন্তু সবসময় সাপোর্ট করবে। কক্সবাজারে আগে যে স্ক্যামগুলো হতো বা প্রতারণার শিকার হতো, এগুলো কিন্তু এখন নাই বললেই চলে। আমি বেশিরভাগই কক্সবাজার আসি, যেহেতু আমি চট্টগ্রাম থাকি। আর কক্সবাজার নিয়ে এটা হচ্ছে আমার দ্বিতীয় ব্লগ। আমার অনেকগুলো ব্লগ আগে আছে, কিন্তু এই রাউন্ডে আমার এগুলো হচ্ছে দ্বিতীয় ব্লগ। কেনাকাটা করার জন্য আপনারা এই জায়গাগুলোকে বেছে নিতে পারেন। আর দেখাইলে আজকে পুরো রাতও যদি আমি দেখাই, তাহলে আমি দেখাই শেষ করতে পারবো না। তো ভালো থাকবেন। আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কমেন্ট দিয়ে, মতামত দিয়ে আমাকে সহযোগিতা করবেন। পরবর্তীতে আপনারা কি দেখতে চান সেটাও জানাবেন। এই যে আপনারা দেখুন সাইমন রোড যেটা, এই রোডেই আপনারা আসলে এই জিনিসগুলা একেবারে সচরাচর দেখতে পারবেন। তবে অবশ্যই যে কোনো জিনিস নেওয়ার আগে সেটা দরদাম করে মূলামূলি করে নেবেন। Thank you, thank you সকলকে, ভালো থাকবেন।